ইরে অপিসিডি সর দেই আলো ওম দিনের ভেতরেতে যায় ভাবো আপনি দে পেট্রোলটি সব সুন্দর সুন্দর নিষ্টি আই হাই. ইরে এডি সব টাকা সব

মনে কনেক্যাটালগ না দেখেন আজকে আমরা সব ক্যাটাগলকের কালেকশনগুলা এগুলা সব আপনাদেরকে আমরা অফারে দিব সব এগুলো অফার দিব আমরা ইনশাআল্লাহ এই যে সব এগুলো অফার দিব ইনশাআল্লাহ বোনাবার এগুলা ভাবেন নাই যে এত কম প্রাইসে পাবেন এই ক্যাটালগের ড্রেস এগুলো আজকে আমরা পূর্ণিমার শাড়ি এগুলো সব অফার দিয়ে দিব ইনশাআল্লাহ লাইভটা করে দেন দেখেন ড্রেস দেখেন সব ক্যাটাগরির ড্রেস আসসালামু আলাইকুম আয় মাহমুদ কেমন আছেন সকলে ভালো আছেন আশা করি মাগরিবের পরে সুন্দর অনেকক্ষণ পরে চলে আসছি লাইভে এই পর্যন্ত কোনো লাইভ করি নাই কেন করি নাই আপনারা যাতে সবাই যাতে একটু ফ্রি হন একটু মনে করেন এখন সবার ইনশাআল্লাহ ফ্রি টাইম সবে এখন নাস্তা রাস্তা করে শেষ সবাই মোবাইলটা হাতে নিয়ে বসছেন যে পূর্ণিমা শাড়ি কখন লাইভে আসবে আমাদের নতুন কালেকশন আসছে আমার হাতে একটা বান্ডিল দেখতে পাচ্ছি না আপনারা যে বান্ডিলটা আমি হয়তো রেখে দিচ্ছি আবার বান্ডিলটা আমি হাতে রাখিনি কারণ অনেক পর্যন্ত নতুন কালেকশন না নতুন কালেকশনের ওয়েটই থাকে অন্যরকম আর এগুলো হচ্ছে সব দামি প্রোডাক্ট দামি ভালো মানে ড্রেস তো এগুলা আমরা পাঁচশো পঞ্চাশ টাকায় যদি এখন অফার দিচ্ছি কিন্তু এগুলো অনলাইনে তাড়াতাড়ি অর্ডার করতে হবে অনলাইনে যদি জলদি করে অর্ডার না করেন পরে কিন্তু পাবেন না ঠিক আছে আমি কথা বেশি কম না বলে মানে বেশি না বলে এখন ড্রেস এখন স্টার্ট করে দিই দাও ড্রেস দাও নিচে এভাবে উঠাও সেট বাই সেট ঠিক আছে সেট বাই সেট উঠাও সেট বাই সেট উঠাও আমরা আজকে এটা নিয়ে আসতাম রে এটা দেখো পাইম নিয়ে আসছি আমরা এটা হচ্ছে সর্বসেরা কালেকশন জীবনেও ভাবেন নাই যে পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন কিন্তু আমরা পুলিশ দিচ্ছি মাত্র কত টাকাতে মাত্র 550 টাকা 550 টাকাতে এই যে শুরু করলাম যদি কাপড় ভালো নিতে চান ভালো কাপড়ে ড্রেস চান তাহলে এই ড্রেস নিবেন আমাকে যদি নিজর নিজেরা আপনারা আমাকে যদি পার্সোনালি জিজ্ঞাসা করেন যে রিতু ভাইয়া আমি একটু রিজনেবল প্রাইসে আপনার দোকানে আসলে কি ড্রেসগুলো নিতে পারি আমি আপনাদেরকে নিজে নিজে মনে করেন যে সাজেস্ট করব যে এই ড্রেসগুলো নাওয়ার জন্য ওগুলা ভালো ড্রেস ঠিক আছে ভাই আমি ঈশ্বর জি থেকে দেখতেছি বলতেছি থ্যাংক ইউ বল অনেক ধন্যবাদ বল আমার একটু শেয়ার করে দিবেন যাতে ঈশ্বরজির সবাই দেখতে পারে হ্যাঁ আই হাই রে দেখেন দেখেন যেমন কাপড় কোয়ালিটি তেমন ডিজাইন তেমন কালার একের একের পুরাই একের কালেকশন এবং রং কস্ট গ্রান্টি এটা কে দিচ্ছে গ্রান্টিটা আমি দিচ্ছি আপনাদের হৃদয় ভাই দিচ্ছে গ্রান্টিটা যে এই তার রং কস্ট গ্রান্টি থাকবে ইনশাল্লাহ ছয় মাস পর পর যদি রং কস্ট উঠে দেখা করবেন আমার সাথে এসে বলবেন যে হৃদয় কোথায় তাকে একটু দরকার আছে কেন এই ড্রেস বলছি রং উঠবে না কিন্তু রং উঠে আমি বললাম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি এই ড্রেস কোয়ালিটিফুল ফুল ড্রেস দিলাম ইনশাল্লাহ রং কষ উঠবে না এবার আপনাদেরকে আমি প্যান্টটা দিই এটা হচ্ছে প্যান্ট সুইচ বলে প্যান্ট এবার আসি প্যান্টে প্যান্টে অভিযোগ থাকে সবাই রিজার্ভ ভাই একটু ভালো প্যান্টের কাপড় দিয়েন এটা এই গ্রেট কোয়ালিটি ফুল কাপড় দিলাম প্যান্টের ছয় মাস পর পর নষ্ট করতে পারলাম আসে দেখা করেন ইনশাল্লাহ তারপর হচ্ছে গিয়ে দু হ্যাঁ বল সেম কাপড়ের ড্রেসের যে কাপড় ওনার সেম কাপড় দিচ্ছি ঠিক আছে সেম কাপড়ের হ্যাঁ এই ড্রেস আপনি কেন আমি নিজের কোনদিন ভাবতে পারি নি যে আপনাদেরকে এত কম প্রাইসে দিব এই ড্রেসটা এত সুন্দর ডিজিটাল প্রিন্টের হান্ড্রেড পার্সেন্ট এর অরিজিনাল ডিজিটাল প্রিন্ট সব সময় রাফ ইউজ করার জন্য এ গ্রেড কোয়ালিটি ফ্যুর একটা ড্রেস দিলাম আপনাদেরকে অফার ঠিক আছে এটা একটা দেখাই এবার রেড আসি এবার রেড ভাই আমার দোকানে আসছে সে পিসের দোকান আমি যদি পাইকারি নিই তাহলে কিভাবে নেব এখন যদি দোকানে আসেন আমাদের পাইকারি রেট আপনাদের কিছু একটা হবে ঠিক আছে আর যারা অনলাইনে নিবেন তাদের জন্য কম থাকবে পাইকারি যারা নিবেন বিশেষ করে পাইকারি যারা নিবেন আহ বেগম খান আপু দিন পর আমি আপনাকে লাইভে দেখলাম মানে আমার লাইভে দেখলাম অন্য লাইভ দেখেন কিনা না বোন আমার কেমন আছেন বলবেন আসসালামু আলাইকুম হৃদয় ভাই কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি বোন এই বললাম যে অনেকদিন পর আপনাকে লাইভে দেখলাম বোন আমার ভালো লাগতেছে আমার বোনরা যখন লাইভে আসে একসাথে আমার সাথে থাকেন কমেন্ট করেন তখন মনে হয় কি যে না বোনরা আমার সাথে আছে একটু কমেন্ট করতেছি কমেন্ট করতেছি খুব ভালো লাগে সময় ঠিক আছে এটা অনেক সুন্দর বোন রেড কালার তো দেখার মতো চমৎকার একটা কালার এবং দেখার মতো একটা কোয়ালিটি ফুল ডিজাইন দিলাম ধরো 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 একটু জলদি দেখাতে হবে ড্রেস প্রচুর আমরা এই প্রত্যেকটা ড্রেসের অফার দিছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকায় এই যে প্যান্ট সুইচ বয়েল দূরে যাও হালকা ঠিক আছে হ্যাঁ অ্যানফ সুইচ বয়েলের প্যান্ট দু দেখেন দুপারটাও সম্পূর্ণ গর্জেস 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 কাজ করা প্রিমিয়ামের মধ্যে মাত্র বড়ো ধরনের অফার চন আর একটা কালার দেখেন এবার দেখেন ব্ল্যাক কন্টাস্ট এবার দেখে কি কন্টাস্ট ব্ল্যাক কালার কম্বিনেশন অনেক সুন্দর কম্বিনেশন দেখেন এই যে ব্ল্যাক কালার মার্শাল কম্বিনেশন দেখেন জাস্ট অসাধারণ অসাধারণ আরে এই এইসব ডিজাইনটা পরেন না আপনার বান্ধবী যদি দেখে আপনার পরায় আপনার বান্ধবী আপনাকে বলবে কি রে বান্ধবী এত সুন্দর ড্রেস পাইছোস কই তখন বলবেন যে হৃদয় ভাই লাইভে এসে এই অফারটা দেখাইছে ওইখান থেকে নিয়ে নিছি ওই সময় বলবেন আর যদি বলেন যে পাঁচশো পঞ্চাশ টাকা তুই ওই তো আরো বিশ্বাস করবে না তবে এটা তো হাজার টাকার উপরে ড্রেস এত সুন্দর ড্রেস ইনশাআল্লাহ মোবাইলটা সাইলেন্ট করো ভাইয়া ফোন আসলে সমস্যা উপর ওঠাও অনেক সুন্দর ড্রেস অনেক সুন্দর ড্রেস আমি এটা দুপাটটাটা দি না না

এটা সেই সুন্দর বোন ম্যাজেন্ডা কালার এটা এটা ম্যাজেন্ডা কালার আমার কাছে ভালো লাগে ইনশাল্লাহ আসসালামু আলাইকুম ভাইয়া ওয়ালাইকুম আসসালাম বোন কেমন আছেন আপনি ভাইয়া কালকে কি দোকান খোলা হ্যাঁ আমাদের কোনো বন্ধ নাই এই ঈদ থেকে ওই ঈদ পর্যন্ত একটানা খোলা থাকবে এটা প্রাইস থাকবে কত টাকাতে পাঁচশো পঞ্চাশ টাকা মোবাইল স্যালেন্ট করছো হ্যাঁ ঠিক আছে এটা চেঞ্জ করে পাচ্ছি হ্যাঁ এই যে আমি এটা প্যান্টটা দিই এই যে প্যান্টটা এটা

হ্যাঁ দাদা তুমি করতে থাকো যতক্ষণ পর্যন্ত এক সেট হয় কোনো সমস্যা নাই এগুলো সবই হচ্ছে নতুন এগুলা কি পাঁচশো পঞ্চাশের ড্রেস নাকি এগুলো তো হাজার বারোশো টাকা দামের আমরা ইচ্ছা করে দিতাম এটা অফারটা ইনশাল্লাহ নেন আমি প্রথমে মাস্টার্ড কালার খুলে দেখাই চারটা কালার চারটা কালারে আমি খুলে খুলে দেখাচ্ছি কেন দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় বুঝতে সহজ হয় দেখেন মাস্টার্ড কালারটা অসাধারণ ডিজাইনটা অসাধারণ অসম্ভব সুন্দর দেখছেন ডিজাইন এই যে দেখেন এখানে পাড়ের ডিজাইনও খুব সুন্দর করা স্লিপে আপনি প্যান্টটা দিতে পারবেন ধরেন এটা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ এ গ্রেড কোয়ালিটি ফুল কটন কাপড় বাসায় রাফ করার জন্য এবং কি এবং কি আপনার যে কোনো জায়গায় যাওয়ার জন্য যেমন বাচ্চাকে স্কুল দিতে হয় যারা স্কুলের টিচার আছেন তারপর যারা অফিস করেন যারা ব্যাঞ্চার আছেন দ্বিতীয়ত এই জব ওই জব যত জবই করেন আপনারা এইসব ড্রেস গুলো পরে আরাম পাবেন যদি যান এগুলো জবে পড়তে পারবেন এগুলো ভালো কোয়ালিটি ড্রেস বল মানে রেগুলার ইউজের জন্য এগুলো ড্রেস খুব ভালো খুব ভালো পাঁচ ছয়টা দশটা নিয়ে নিবেন একটা তো নিতে পারবেন ঠিক আছে পাঁচ হলো নিয়ে নিয়ে নিবেন কারণ এগুলো তো পরবর্তীতে পাবেন না পরবর্তীতে অফার থাকবেন থাকবে না শেষ হয়ে শেষ যাবে এটা অফারটা দিলাম অনলাইনের জন্য অনলাইনে অর্ডার করে ফেলেন এটা কালারটা হচ্ছে কি কালার বলতে পারো এটা হ্যাঁ

সব ক্যাটালগ ড্রেস সব ড্রেস হচ্ছে ক্যাটালগ এটা গ্রিন বটল গ্রিন কালার এটা কালারটা হচ্ছে বটল গ্রিন কালার মাসাল্লাহ সেই সুন্দর কালার ধরো তুমি তুমি ওইখানে থাকতে পারো তোমার এই কালারটা থাকবে ঠিক আছে দাঁড়া থাকবে প্রাইস থাকবে 550 100% প্রিমিয়াম কটন কাপড়ের মধ্যে এই ড্রেসটা 550 অফার দিচ্ছি খেয়াল করেন কি দিচ্ছি খেয়াল করেন কি পাচ্ছেন খেয়াল করেন ইনশাল্লাহ মার্শাল্লাহ এই এটা এটা হচ্ছে মারুন কালার এই যেটা কালারটা দেখেন সরব এই যেটা কালারটা সুন্দর এটা হচ্ছে খয়রি কালার খুব সুন্দর কালার স্মার্ট কালার প্রত্যেকটা কালার কি স্মার্ট কালার প্রাইস দিলাম পাঁচশো পঞ্চাশ কিন্তু ড্রেসের দাম হাজার টাকার উপরে উপরে এটা হচ্ছে দুপাট্টা চা প্রত্যেকটা দুপাট্টা সুন্দর প্রত্যেকটা ড্রেস ফ্রেশ একদম নতুন কালেকশন পাঁচশো পঞ্চাশ অফার আমি এখন আরেকটা ডিজাইনে যাচ্ছি এই গ্রেট কোয়ালিটি একটা ডিজাইন যাচ্ছি এটা হচ্ছে ডিজাইন যদি বলেন ডিজাইনের তুলনা মানে তুলনা হয় না এটা সুন্দরের তুলনা হয় না এটা এত সুন্দর এটা এত সুন্দর ঠিক আছে ম্যাজেন্টা ব্লু মিষ্টি তারপর হচ্ছে মিষ্টি আর কি কফি কালার আর হচ্ছে মিষ্টি ঠিক আছে খুব সুন্দর ম্যাজেন্টাটা খুলি প্রথম আমি ড্রেসের প্রেমে পড়ে যাচ্ছেন না হৃদয় ভাইয়া আমি ড্রেসের প্রেমে পড়ে যাচ্ছি ড্রেস দেখে অবশ্যই প্রেমে পড়বেন ভাইয়া পাইকারি দেওয়া যাবে দোকানের জন্য হ্যাঁ দোকানে আসবেন পাইকারি নিতে পারবেন এই যে ড্রেসটা দেখেন আমি বলছি না প্রেমে পড়বেন আমি এই যে দুই সেকেন্ড ধরলাম কারণ ড্রেসে এমন সুন্দর্য ড্রেস আপনি এই ড্রেস দেখে অবশ্যই পাগল হয়ে যাবেন যে এত সুন্দর ড্রেস আমরা দিচ্ছি পাঁচশো পঞ্চাশ তো হাজারের উপরে না প্রাইস কত এগুলা পাঁচশো হাজারের উপরে আমরা দিলাম পাঁচশো পঞ্চাশ টাকা এই আপনি যে পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন এটা কিন্তু লাখের বিষয় যে কিভাবে পেলাম এটা বাইরে গেলে তো অনেক টাকা দিয়ে কিনতে হবে এটা হচ্ছে সবসময় রাফেল করার জন্য সুন্দর ড্রেস ম্যাজেন্ডা কালার মাস আমরা তাহলে এবার ব্লু দেখা এবার কালো দেখা হচ্ছে ব্লু ব্লু কালার মা ব্লুটাও সুন্দর এই যে ব্লু কালার ব্লু কালারটাও সুন্দর ন্যাভি ব্লু এটা কালারটা কি নেভি ব্লু ন্যাভি ব্লু নেভি না ন্যাভি ন্যাভি ব্লু

थोड़ा और कमली आ गई लागत आ गई तो भी यार करके चलो ओके सुन रहा है तो भाई ना ये देखो और देखो तो वाला पानी बोतल वाला पानी बोतल है ये राजा भाई ये राजा बोल के आ पाती है नो गेट ऑरेंज आई एम इन नॉलेज ये इन नॉलेज माशाल्लाह हां दाव

ওয়ার্ডার করে ফেলেন আমরা আজকে রাত দশটা পর্যন্ত আপনাদের ওয়ার্ডার কাটবো ইনশাল্লাহ রাত দশটা পর্যন্ত আপনাদের অর্ডার কাটবো আপনারা এক্ষুনি অর্ডার করে ফেলেন এবার আমি দু পাটটা দিই যে দু হচ্ছে এটা প্রাইস থাকবে কালার দেখাই এটার এবার আসি কালার গুলো দেখাই আমি ধীরে সুস্তে দেখাচ্ছি কারণ আমার কোন প্যারা নাই আপনাদের যদি প্যারা থাকে যেতে পারেন কোনো সমস্যা নেই যে ভাই আমি একটু কাজ আছে আমি একটু একটু কাজ আছে যে আমি এ করবো কোনো সমস্যা নেই আপনি যেতে পারেন আপনি কাজটা সেরে আমার যদি লাইফটা শেষ হয়ে যায় আপনি পরবর্তীতে আবার লাইফটা টেনে দেখতে পারবেন ঠিক আছে কোনো সমস্যা নেই রিল্যাক্স পাবেন আর যাদের কাজ নাই আমার মতো এখন ফ্রি আছেন ফ্রিতে ফ্রিতে একদম লাইভে দেখাচ্ছি খুব সুন্দর করে খুলে খুলে দেখাচ্ছি তাহলে আমার সাথে লাইভে থাকে এই ঠিক আছে আমি লাইভ শেষ করি তারপর ইনশাআল্লাহ উঠবেন ঠিক আছে বোন এটা কি কালারটা কি এটা কালারটা সুরমা কালার কি কালার অ্যাশ কালার কালার এবং এটা হচ্ছে কি এটা হচ্ছে কি বলতো প্যান্টা এবং দুপাট্টা দেখাচ্ছি আমি দুপাট্টা হচ্ছে এটা একটু ঘুরা গেড়া দেখো ড্রেসটা কতটা সুন্দর ইউনিক কাকে বলে সুন্দর কাকে বলে দেখেন

এবার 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 আরেকটা ডিজাইনে যাচ্ছি এটা আরেকটা ডিজাইন এটা কি এটা কি এটা আরেকটা ডিজাইন এটা মানে সর্বোচ্চ কোয়ালিটির ফুল কালেকশনগুলো আজকে নিয়ে আসছি আর পাঁচশো পঞ্চাশে অফার দিচ্ছি যেমন এটা দেখাচ্ছি আমি একটা সুন্দর এই যে ড্রেসটা এটা অনেক আনকমন আজকে ডিজাইনগুলো দেখে ভালো লাগতেছে না আপু মন থেকে বলবেন ভালো লাগতেছে না প্রেমে পড়তেছেন না ড্রেস দেখে অবশ্যই করবেন ভালো জিনিস দিচ্ছি ভাই যান আপনার দোকানের অ্যাড্রেসটা দিন দিতেন আমি তো গাউসিয়া মার্কেট করি গাউসিয়া মার্কেট করি আপনার এখানে যেতাম পাইকারি নেওয়ার জন্য আমাদের মার্কেট হচ্ছে গাউসিয়া মার্কেটে তো আসেনি গাউসিয়া মার্কেট সাতের মার্কেটটাই

কালারগুলো গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার কত সুন্দর সুন্দর কালার এই যে এটা কালারটা ব্লু এটা কালারটা কি কালার ব্লু ব্লু কালার এই যে এটা কালারটা এটা হচ্ছে ইয়েলো হালকা হলুদ হালকা হলুদ এটা দেখেন এটাও সুন্দর এটা একটু কফি কালার হালকা কফি কালার পাঁচশো পঞ্চাশ টাকা অফার আরেকটা ডিজাইনে যাচ্ছি দেখেন এই যে আরেকটা ডিজাইন একটা দুইটা তিনটা চারটা চারটা কালার নতুন ডিজাইন এইটার প্রাইসে থাকবে পাঁচশো পঞ্চাশ করে হলুদ কালারটা খুলে দেখাচ্ছি প্রথম মানে এতটা সুন্দর এতটা সুন্দর আর এতটা আনকমন বোন মানে দেখার মতো এক কথায় এক কথায় কি দেখার মতো দেখার মতো কোয়ালিটি এবং দেখার মতো কালেকশন কাকে বলে দেখেন দিচ্ছি আমরা এই গ্রেট কোয়ালিটি ফুল ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকাতে এবার এটা প্যান্টটা আমি দেখাই ইয়া দু দেখাই সরি দু এটা মাসাল্লাহ ধরে রাখো হ্যাঁ এটা প্রাইস থাকবে কত টাকাতে পাঁচশো পঞ্চাশ পাঁচশো কালার দেখবেন আপু কালার গুলা যেমন এটা অ্যাশ এটা কি লাইট অ্যাশ কালার পাঁচশো পঞ্চাশ টাকা অফার এটা হচ্ছে মিষ্টি কালার মিষ্টি কালার পাঁচশো পঞ্চাশ এটা হচ্ছে ফিরোজা লাইট ফিরোজা কালার মানে চারটা কালারই অসাম কালার পঞ্চাশ টাকা এই দিক아서 আই হাই আই হাই আই হাই ডায়মন্ড চলে আসছে ডায়মন্ড ডায়মন্ড রে আপু রে কি কি এটা কি দেখেন কি আন সেটা দেখছেন আই হাই সোনার চাক্কা পুড়াই সোনার চাককে এটা কালোটা আমি প্রথম ফুল বানাতে দিয়েছি দেখেন কালো কালারটা আরো স্মার্ট আরো কি স্মার্ট দেখেন যে কি করছে এটা দেখেন এই যে

দু পাট্টাটা দেখাচ্ছি আমি যে দুপাট্টাটা এই যে দু পাট্টাটা এটা এত সুন্দর ফ্রেস যে আপু পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই যে পাঁচশো টাকায় পাচ্ছেন সেই কোয়ালিটি ফুল ভেজ পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ কালারগুলো দেখাই এই যে এটা হচ্ছে ফিরোজা পেস্ট এটা অরিজিনাল পেস্ট কালার পাঁচশো টাকা এটা হচ্ছে মিষ্টি কালার পিওরের মিষ্টি অরিজিনাল মিষ্টি কালার আর এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন কালার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অফার এবার দেখাবো এইটা দেখেন এটা ডিজাইনটা দেখেন যে কতটা মার্জিত আনকমন একটু ছোট ছোট ফুল ডিজাইন ছোট ছোট ফুল ডিজাইন বলে ওঠাও ছোট ছোট ফুল ডিজাইন খুব সুন্দর ডিজাইন দেখাচ্ছি আমি এই যে শুরু করলাম এটা কালার থাকবে একটাই যেমন হচ্ছে আপনার কালার হচ্ছে গিয়ে মানে বডির কালারটা নিচের কালারটা থাকবে পুরো সম্পূর্ণ কি কালার থাকবে গোল্ডেন লাইট ক্রিম গোল্ডেন আর কি এটা লাইট ক্রিম গোল্ডেন 이게 দেখাচ্ছি আমি কত বড় সুন্দর লাইট ক্রিম গোল্ডেন খুব সুন্দর ব্যাক সাইড ফন সাইড একই রকম ধরো এটা হচ্ছে প্যান্ট এই যে প্যান্টটা এটা এবং এটা দু পাটটা দেখাই এই যে দু পাটটা এটা এটা প্রাইস থাকতেছে কত টাকা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আরেকটা আনন্দ আমার জন্য আছে কালারগুলা দেখেন তোমাকে আবার বান্ধবান বাড়াইতে তুমি এই যে প্যান্ট মিষ্টি কালার কন্টাস এটা যেমন মাস্টার্ড হলুদ এটা হচ্ছে মিষ্টি কালার থাকবে পাঁচশো পঞ্চাশ আর এই যে এটা দেখেন এটা হচ্ছে প্যারোড গ্রিন কালার কন্টাস এই যে প্যারোট গ্রিন কালার কম্বিনেশন প্যান্ট পাঁচশো পঞ্চাশ কালারগুলা সুন্দর আছে বলুন আর এটা ডিজাইনটাও সুন্দর এটা ম্যাজেন্ডা কন্টাস্ট মার্শাল্লাহ পাঁচশো পঞ্চাশে অফার মাত্র আমার দেখার সব থেকে সুন্দর একটা কালেকশন দেখা পাগল হয়ে যাব এই যে এই বলছি দেখবেন আর পাগল হবেন এটা কি হবে দেখবেন আর পাগল হবেন এটা এত সুন্দর ড্রেস এটা মার্শাল্লাহ দেখে শুধু পাগল হয়ে যাবে এটা এত চমৎকার চুন্দ্রি বাটিক ডিজাইনের মানে কাপড়টা একটু আলাদা টাইপ আলাদা টাইপ সম্পূর্ণ হাজার টাকার নিচে তো অসম্ভব কিন্তু এটা পাচ্ছে আপনি পাঁচশো পঞ্চাশ টাকায় দেখাচ্ছি আমি এই দেখেন কালারটা পেস্টের সাথে গ্রিন কন্ট্রাস্ট পেস্টের সাথে গ্রিন কন্ট্রাস্ট কত সুন্দর এই যে ব্যাক সাইডটা ফ্রন্ট সাইডটা খুব সুন্দর প্রাইস পাচ্ছেন কত টাকা 550 টাকা এই প্যান্টটা ফিক্স বল এই গ্রেটেড ড্রেস এটা বোন এটা নিয়ে নেন এই ডিজাইনটা হাতছাড়া করেন না এক্ষুনি নিয়ে নেন এই যে প্যান্ট এটা দু পাটা দিলাম এটা প্রাইস থাকবে কত মাত্র পাঁচশো এটা খুবই আনকভার এবং অনেক সুন্দর ড্রেস এই যে দেখেন কালার এটা অ্যাশের সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট পাঁচশো পঞ্চাশ টাকা এই যেটা মাস্টার্ড কম্বিনেশন মাস্টার্ড হলুদ মাস্টার্ড মাসাল্লাহ আর এটা হচ্ছে অরেঞ্জ অরেঞ্জের এর সাথে কফি হালকা কফি কালার মিশ্রণ মাত্র থাকবে পাঁচশো পঞ্চাশ গোল্ড এর ডিজাইন চলে আসছে একটা দুইটা তিনটা চারটা গোল্ডের ডিজাইন চলে আসছে ল্যাভেন্ডার ল্যাভেন্ডারটা খুলে দেখাব আপনাদেরকে দেখেন এই যে ল্যাভেন্ডারটা দেখছেন কত সুন্দর খুব সুন্দর কালার ধরো

এই যেটা হচ্ছে হালকা অরেঞ্জ কালারের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা আর এটা হচ্ছে পিঁয়াজ পিঙ্ক কালার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অফার তো স্যার ভালো থাকবেন আসসালাম আলাইকুম